যেখানে থাকুন না কেন, বনগাঁ চাঁদপাড়া থেকে এসছে পেটু, বনগাঁ চাঁদপাড়া থেকে এসছে পেটু। আপনি যেখানে থাকুন না কেন, আপনি আমাদের পৌরসভার যে স্বেচ্ছাসেবক ক্যাম্প অফিস আছে, আপনার জন্য আপনার বাড়ির লোক অপেক্ষা করছে সাবিত্রী মণ্ডল।
যারা ঘাটে স্নান করছেন তাদেরকে অনুরোধ করছি, আপনারা উঠে পড়ুন। আপনারা ঘাটে থেকে উঠে পড়ুন, জোয়ার এসে গেছে। আপনারা এখানে দাঁড়িয়ে দাঁড়িয়ে উঠছেন কেন? আপনারা নির্দিষ্ট নিয়ম মেনে স্নানের ঘাটে স্নান সম্পন্ন করুন। আপনারা নির্দিষ্ট নিয়ম মেনে স্নানের ঘাটে স্নান সম্পন্ন করুন। যারা স্নান করতে এসছেন তাদের প্রত্যেককে আমাদের ব্যারাকপুর পুলিশ কমিশনের পক্ষ থেকে একান্তভাবে আবেদন, আপনারা স্নানের ঘাটে উপস্থিত সকল ভলেন্টিয়ার এবং পুলিশ কর্মচারীদের নির্দেশ মতো স্নান কার্য সম্পন্ন করুন। অযথা উচ্ছৃঙ্খল আচরণ করবেন না, অযথা কোনো উচ্ছৃঙ্খল আচরণ করবেন না, অন্যথায় বিপদের সম্মুখীন হতে পারে। ধৈর্য সহকারে স্নান করুন, ধৈর্য রাখুন। যারা স্নান করছেন।
পলাশ দেবনাথ, কানপুর থেকে এসেছেন পলাশ দেবনাথ। আপনি যেখানেই থাকুন না কেন, আমাদের যে পৌরসভার যে স্বেচ্ছাসেবক ক্যাম্প করা হয়েছে কালনা বয়েজ হাই স্কুলে, সেখানে আপনার জন্য বর্ধমান থেকে এসেছেন মিঠু মল্লিক। আপনি যেখানে থাকুন না কেন, আমাদের মেলা প্রাঙ্গণে আপনি আপনার যে মিঠুন মল্লিক বর্ধমান গদিপুর থেকে এসেছেন, আপনার বাড়ির লোক আপনার জন্য অপেক্ষা করছে। আমাদের যে ফেরিঘাট আছে, সেই ফেরিঘাটে আপনি চলে যান।
পানপুর থেকে এসছেন, পানপুর থেকে এসছেন পলাশ দেবনাথ, রঞ্জিতা দেবনাথ। পানপুর থেকে এসছেন পলাশ দেবনাথ, রঞ্জিতা দেবনাথ। আপনারা যেখানেই থাকুন, অতি শীঘ্র পানিহাটি পৌরসভা স্বেচ্ছাসেবক ক্যাম্পে চলে আসুন।